পিকনিক থেকে ফিরতে প্রায় সন্ধে 7টা হয়ে গিয়েছিল। রাস্তায় ছিল বীভৎস জ্যাম। আস্তে আস্তে করে গাড়ি নিয়ে মন্দারমণি পৌঁছাতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে গেল। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে র্যাগ নিয়ে সবেমাত্র শুয়েছিলাম। এই ঠান্ডায় আজকে আর মোটেই উঠে বেরোতে ইচ্ছা করছিল না, ভীষণ ঠান্ডা লাগছিল। কিন্তু কি আর করা যাবে, আজকেই তো শেষ দিন। আজকে যদি না বেরাই, সন্ধেটা যদি ঘরের মধ্যে কাটিয়ে দিই, তাহলে একটা দিন পুরো ওয়েস্ট হয়ে যাবে। সেই ভেবেই বেরিয়ে পড়লাম বাইরে। তবে আজকে হবে আমাদের ডিজে পার্টি। ডিজে বক্স সেই সন্ধে 6টা থেকে শুরু হয়ে গেছে, চলবে এখন রাত 2টো 2:30 অবধি। ঘরে থেকেও তো কোনো লাভ নেই, ঘরেও তো বসা যাচ্ছে না এত জোরে আওয়াজে, মন তো বারবারই টানছে বাইরের দিকে। তাই সবাই মিলেই বেরিয়ে এলাম বাইরে। তবে আজকে আর রেডি হতে একেবারেই মন চাইল না, একদম সিম্পল ক্যাজুয়াল ঘরের ড্রেসেই বেরিয়ে এলাম। বাইরে এসে দেখলাম ভিড় এখনো জমেনি, মোটামুটি সবাই এখনো ঘরের ভেতরে বা ব্যালকনিতেই বসে এনজয় করছে। ভিড়টা আস্তে আস্তে জমুক, তার মধ্যে একবার হেঁটে চলে আসি সমুদ্রর পাড় থেকে। জাস্ট হোটেলটার পেছনেই হচ্ছে সমুদ্র, তাই জন্য সবাই মিলে ডিসাইড করলাম যে একবার একটু সমুদ্রটা দেখে আসি। যদিও সারাদিন সমুদ্র দেখেছি, তবুও মন্দারমণি এসছি আর একটু সমুদ্রর পাড়ে যাব না, তাই কখনো হয়? চলো তাহলে একটু ঘুরে আসি বিচটা থেকে। বিচটা আজকে একদমই ফাঁকা, প্রত্যেকটা রিসোর্টে নিজস্ব নাচ গান বাজনা চলছে। সব রিসোর্টের একই অবস্থা, প্রত্যেকটা মানুষ নিজের নিজের রিসোর্টেই এনজয় করছে। তাই জন্য বিচটা আজকে একেবারেই ফাঁকা। তবে কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড, একদম শিরশির শিরশির করে হাওয়া দিচ্ছে সমুদ্রের ধারটাতে। বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না, ওইদিকে আমাদের হোটেলেরও প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এই একটা হোটেলে ভীষণ সুন্দর প্রোগ্রাম চলছে, দাঁড়িয়ে 10 মিনিট গান শুনলাম, দিয়ে আবার ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। এসে দেখলাম বনফায়ার স্টার্ট হয়ে গেছে, তবে লোকের ভিড় এখনও কালকের মতো শুরু হয়নি। সবাই আস্তে আস্তে বেরিয়ে আসছে নিজের নিজের টেবিল ধরার জন্য। কালকে সামনে বক্সের কাছে গিয়ে আমার ভীষণ শরীর খারাপ লাগছিল, তাই জন্য আজকে আর সামনে যাব না, পেছনেই নাচানাচি করব।
तेरे दिल के ही काबिल, तू मुसाफिर मैं तेरी मंजिल। इश्क का दरिया है बहता, डूब जा तुझसे है कहता, मेरी बाहों में आके शराबी क्या शराबी, दिल में जिसके रंग हो, लुट गया समझो शराबी, पास जिसके रंग हो। ओ साकी साकी रे साकी साकी, आवाज़ रह न जाए कोई ख्वाहिश बाकी। ओ साकी साकी रे साकी साकी, आवाज़ रह न जाए कोई ख्वाहिश बाकी। तेरे क्लोज आके तेरी सांसों में समाऊं राजा, तेरे क्लोज आके तेरी सांसों में समाऊं, तेरे लिए मैं चुरा लूं।
पतंग से लड़ गए, ऐसे खेचे दिल के पेचे गले ही पड़ गए, नशे से चढ़ गए, कुड़ी नशे से चढ़ गई, पतंग से लड़ गए, कुड़ी पतंग से लड़ गई।
सबका हाथ ऊपर, Everybody. Hey, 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 hey.
थोड़ी फुर्सत भी मेरे जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, हुस्न का आंखों से लीजिए।
আজও রাত 12টার সময় কালকের মতো শুরু হলো বাজি ফাটা। আবারও কিছুক্ষণ দেখলাম বাজি ফাটানো। আবারও জমে উঠল একটা দুর্দান্ত সন্ধে। নাচ গান খাওয়া দাওয়ার মাঝখান থেকে কাটলো ভীষণ সুন্দর একটা দিন। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। এই পার্টি তো এখন চলতে থাকলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।